অবিকল কিন্তু আপনার মোবাইলের মতো ভিডিও কলে কথা বলা, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলা থেকে শুরু করা ফ্রন্ট ব্যাক ক্যামেরা হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। মানে কি চমৎকার ক্যামেরা রেজুলেশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু আপনার রেজুলেশন, ক্যামেরা রেজুলেশন কিন্তু চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত Wintel mobile অ্যান্ড কম্পিউটারের নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে আসছি একটা আকর্ষণীয় একটা smart watch নিয়ে, একটা নতুন একটা ফিচারের smart watch কিন্তু আমরা নিয়ে হাজির হয়ে গেছি Wintel mobile অ্যান্ড কম্পিউটার থেকে। আমরা সামনেই দেখতে পাচ্ছেন আজকে সেই একটা ভাইরাল smart watch. এই স্মার্ট ওয়াচটা নিয়ে আমরা আজকে কথা বলবো, এটার নতুন নতুন যে ফিচারগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব এবং এটার আজকে একটা ভালো একটা প্রাইস, ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করব। এবং শুরুতেই আমি আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ হলো মিরপুর দুই নম্বর, মিরপুর শপিং সেন্টার, শপ নম্বর ছয়শো বাউন্ন চৌষট্টি, Wintel mobile অ্যান্ড কম্পিউটার। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতেই পাচ্ছেন যে স্মার্ট ওয়াচটা হলো W S nine ultra মডেলের smart watch. এই স্মার্ট ওয়াচটা কিন্তু চমৎকার একটা smart watch, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রমের smart watch, ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে স্মার্ট ওয়াচে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, এটা ভাবা যায়, মানে চিন্তা করা যায় আজকের এই জায়গায় এসে কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের কিন্তু smart watch, এটা কিন্তু চিন্তার বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হলো এই স্মার্ট ওয়াচটা কিন্তু একটা পপ আপ ক্যামেরা আছে, মানে আপনার ক্যামেরাটা হলে এইভাবে টান দিবেন ক্যামেরা বের হবে, আবার চাপ দেবেন ক্যামেরা কিন্তু ঢুকে যাবে। আবার এই ক্যামেরাটা কিন্তু আপনার ফ্রন্ট ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন, এখানে ফ্রন্ট ক্যামেরা হিসেবে ইউজ করা যাবে, ব্যাক ক্যামেরা হিসেবে ইউজ করা যাবে, মানে ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু ইউজ করতে হয়, যে front camera plus back camera, মানে দুইটা কিন্তু ক্যামেরাই কিন্তু ইউজ করতে পারবেন। আমরা একটু দেখি এটার মডেলটা, একটু কনফিগারেশনটা দেখি। এই যে দেখেন ক্যামেরাটা, এখানে আপনার ক্যামেরাটা রেখে দিবেন, জাস্ট আপনি টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি কিন্তু ক্যামেরাটা বের হয়ে যাবে। এই যে দেখেন ক্যামেরা বের হয়ে গেছে, ফ্রন্ট ক্যামেরা দেখেন বের হয়ে গেছে। এবারে যদি আমরা ঘুরাই দেই ব্যাক ক্যামেরা, দেখেন ব্যাক ক্যামেরাটা, এই যে ঘুরাই দিলে কিন্তু ব্যাক ক্যামেরাটা দেখা যাবে। দেখেন ব্যাক ক্যামেরা, এটা ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু আপনি ভিডিও, ছবি তোলা সব কিছুই করতে পারবেন। একবার হবি অবিকল কিন্তু আপনার মোবাইলের মতো ভিডিও কলে কথা বলা, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলা থেকে শুরু করা ফ্রন্ট ব্যাক ক্যামেরা হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। মানে চমৎকার কিন্তু আপনার পপ আপ ক্যামেরা সহ স্মার্ট ওয়াচটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা ক্যামেরা রেজুলেশন কিন্তু খুবই সুন্দর, দেখেন আপনি দেখতেই পাচ্ছেন, দেখেন ক্যামেরা রেজুলেশনটা দেখেন কি চমৎকার ক্যামেরা রেজুলেশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু আপনার রেজুলেশন, ক্যামেরা রেজুলেশন কিন্তু চমৎকার। তো এইটা কিন্তু আপনি এই পপ আপ ক্যামেরা সহ স্মার্ট ওয়াচটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আপনার এটার ভিতরে কিন্তু ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি কিন্তু স্টোরেজ পাচ্ছেন, একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন। এবং সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অসংখ্য ফিচার। এটা কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার এটা ওয়াইফাই কানেক্ট করে ডাটা দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। এখানে data, wifi, Bluetooth connected, flight mode দিয়ে রাখতে পারবেন। সকল সকল ধরনের ফিচার কিন্তু এটার ভিতরে রয়েছে, মানে চমৎকার চমৎকার ফিচার কিন্তু এটার ভিতরে রয়েছে ভিউয়ার্স, খুবই চমৎকার চমৎকার ফিচার কিন্তু রয়েছে। এছাড়া এটার ভিতরে কিন্তু আপনি কি ইউটিউব দেখতে পারবেন। এই যে দেখেন ইউটিউব আপনি দেখতে পারবেন, ইউটিউবে যদি যান আপনি ইউটিউব দেখতে পারবেন মোবাইলের মতো, ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে আপনার এই যে প্লে স্টোর আছে, টিকটক আছে, মানে সব কিছুই কিন্তু আপনি পারবেন। কোনো মানে এক একবার অবিকল কিন্তু আপনার মোবাইলের মতো, মানে অবিকল কিন্তু মোবাইলের মতো সব কিছুই কিন্তু আপনি এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যে আপনারা কিন্তু এখানে কিন্তু আপনি ইউটিউব দেখতে পারবেন। দেখেন এই যে আমরা ইউটিউব দেখতেছি, ইউটিউব কিন্তু আপনি চাইলে জুম করে কিন্তু আপনি বড় করে বড় স্ক্রিনও কিন্তু দেখতে পারবেন। এই অপশনটা কিন্তু আছে, যে দেখেন এই যে দেখেন আমরা দেখতেছি, দেখেন যে কোনো কিছু আপনি শুধু ইউটিউব না, আপনি এটা অবিকল মোবাইলের মতো আপনি যে কোনো কিছু আপনি এটা ভালো লাগতেছে না, আপনি এখানে জাস্ট সার্চ দিবেন, এখানে সার্চ অপশন আছে, ডাউনলোড দিতে পারবেন, প্লাস সার্চ অপশন এখানে জাস্ট লিখবেন, আপনি যেটা লিখবেন ওইটাই কিন্তু চলে আসবে, এখানে যেটাই লিখবেন ওইটাই চলে আসবে, সব অপশন কিন্তু আছে কিন্তু দেখেন। এছাড়া কিন্তু আপনি এই যে প্লে স্টোর পাচ্ছেন, প্লে স্টোর পাচ্ছেন, প্লে স্টোর থেকে কিন্তু আপনার গেমস ডাউনলোড দিতে পারবেন। এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে কিন্তু আপনি গেমস ডাউনলোড দিতে পারবেন, যে কোনো হোয়াটসঅ্যাপ, ইমো টিমো যেখান যা লাগে সকল ধরনের। যেহেতু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে, মানে সব কিছু কিন্তু আপনার মোবাইলের মতো কিন্তু হুবহু কিন্তু আপনার ইউজ করতে পারেন। এই যে দেখেন ক্যামেরা টান দিছি, সাথে সাথে কিন্তু ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে, দেখেন সাথে সাথে কিন্তু ক্যামেরা অন হয়ে গেছে। এছাড়া দেখেন আপনার টিকটক ইউজ করতে পারবেন, টিকটক টিকটকের শর্ট ভিডিও দেখতে চান যদি দেখতে পারবেন, মানে একবারে অবিকল কিন্তু আপনার মোবাইলের ভিতর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যামের স্টোরেজ এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একটা রিজনেবল প্রাইজের ভিতরে, চমৎকার একটা প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সুন্দর একটা প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই স্মার্ট ওয়াচটা। এছাড়া এটার ভিতরে আপনি দেখেন আপনি এখানে রেকর্ডিং অপশন আছে, আপনি রেকর্ডিং অপশন আছে, একটা সেমিনার বা প্রোগ্রামে আছেন আপনি কিন্তু এখানে চাইলে কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন, জাস্ট রেকর্ডে ক্লিক করবেন, রেকর্ড হবে, ভিডিও করতে পারবেন, অডিও করতে, ছবি তুলতে পারবেন। এছাড়া আপনার হেলথ, এটার ক্ষেত্রে গ্যালারি অপশন আছে, আপনি ছবি টবি যেখানে ভিডিওটা যা আছে সব কিছু এখানে কিন্তু গ্যালারি অপশনের ভিতরে কিন্তু আপনি রাখতে পারবেন, এই গ্যালারির ভিতরে কিন্তু আপনি রাখতে পারবেন, এখানে সব কিছু কিন্তু আপনি শো করবে, গ্যালারি অপশনের ভিতরে শো করবে। এছাড়া আপনার হোয়াটসঅ্যাপে যে দেখেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু একবার হুবহু কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। খরচ দিয়ে কিন্তু আপনি সব ধরনের আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এছাড়া হেলদি ট্র্যাকারগুলো, heart rate, step, blood pressure, oximeter এগুলো পেয়ে যাবেন, ক্যালকুলেটর, ক্যালেন্ডার পেয়ে যাবেন, কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার দুইটা কিন্তু আপনার সিম ট্রে দেওয়া আছে, সিম ট্রে দিয়ে কিন্তু আপনি ফাইভ জি সিম ইউজ করতে পারবেন। এই যে সিম ট্রে, এই দেখেন এই একটা সিম ট্রে দেওয়া আছে, সাথে কিন্তু আরও একটা সিম ট্রে এখানে কিন্তু আছে। এই যে সিম ট্রে দুইটা কিন্তু দুইটা কিন্তু সিম ট্রে থাকবে, এটার সাথে দুইটা সিম ট্রে থাকবে। এই দেখেন দুইটা, একটা হারাই গেলে কিন্তু আরেকটা কিন্তু আপনার এখানে ব্যবহার করতে পারবেন। দুইটা সিম ট্রে কিন্তু এটার সাথে একটার সাথে দেওয়া থাকবে, সাথে কিন্তু আপনার একটা বেল্ট দেওয়া থাকবে, একটা সিলিকন বেল্ট দেওয়া থাকবে, প্লাস একটা ওয়্যারলেস চার্জার দেওয়া থাকবে। চমৎকার কনফিগারেশন কিন্তু স্মার্ট ওয়াচটা কিন্তু খুবই সুন্দর। ছয় জিবি একশো আঠাশ জিবি মডেলটা আমি বলে দিচ্ছি, W S nine ultra model smart ওয়াচটা, ছয় জিবি একশো আঠাশ জিবি smart watch. দুইটা কালার আমাদের কাছে আছে, একটা ব্ল্যাক কালার, একটা হলো আপনার অরেঞ্জ কালার, দুইটা সিলভার কালার, দুইটা কালার আমাদের কাছে আছে। তো এরপরে আসি আমরা এটা প্রাইসটার দিকে। প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি চার হাজার নয়শো নিরানব্বই টাকা। চার হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন W S S nine ultra মডেলের স্মার্ট ওয়াচটি মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে যারা আমাদের Wintel mobile অ্যান্ড কম্পিউটারের সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদের এই করেন, তাদের জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট আরও তিনশো টাকা ডিসকাউন্ট, আরও তিনশো টাকা ডিসকাউন্টে পাবেন, পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়। মাত্র চার হাজার সাতশো টাকায় মার্কেট কাঁপানো প্রাইজে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রমের smart watch পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়। একটা জিনিস আপনি চিন্তা করেন, যদি আপনি একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের একটা স্মার্টফোন কিনতে চান, এটা কিন্তু একটা ছোটোখাটো স্মার্টফোনই, যেহেতু এটার ভিতরে ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, ক্যামেরা আছে, সব কিছু ইউজ করতে পারেন, মিনি ফোন বলা যায়, ছয় জিবি একশো আঠাশ জিবি। তো এক্ষেত্রে যদি আপনি যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে যান, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন কিনতে গেলে কিন্তু আপনাকে বিশ হাজার টাকা বাজেট করতে হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবির smart watch পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকায়। Wintel mobile অ্যান্ড কম্পিউটারে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য আমাদের ঢাকার বাইরে থেকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জে কিন্তু হোম ডেলিভারি আছে। স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা আবারও আবারও বলে দিচ্ছি। আমাদের শপ হলো মিরপুর দুই নম্বর, মিরপুর শপিং সেন্টার, শপ নম্বর ছয়শো বাউন্ন চৌষট্টি, Wintel mobile and computer. এখানে আসলে কিন্তু দেখে বুঝে আরও ঘড়িগুলো নিতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।